আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের প্রধান উপদেষ্টা বা বাংলাদেশের বর্তমান সরকার নির্বাচন নিয়ে সংবাদ এবং আমাদের প্রধান উপদেষ্টা বর্তমানে মালয়েশিয়া সফরে আছে। উনি মালয়েশিয়া সফরের সময় উনি বলছেন নির্বাচনের কথা এবং উনি বলছে যে আমরা প্রস্তুত নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের মানে জন্য, এই সমস্ত ব্যাপার নিয়ে সংবাদরা। আমরা এখন নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত, প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকার এখন নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস। আজ মঙ্গলবার মালয়েশিয়ার কুয়ালালামপুরের প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে এক মত বিনিময় সভায় একথা বলেন তিনি। আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। বিভিন্ন পেশা, শ্রেণী, সংস্থা ও ব্যবসায়ী প্রতিনিধিরা এ মত বিনিময় সভায় অংশ নেন। প্রবাসীদের উদ্দেশ্যে বক্তব্যে অধ্যাপক মোহাম্মদ ইউনুস বলেন, আমরা এখন নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত। আমি ইতিমধ্যে নির্বাচনের সময় ঘোষণা করেছি। এই নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে সরকার কাজ করছে। আশা করছি এবার আপনাদের নতুন অভিজ্ঞতা হবে। আপনারা সবাই ভোটার হবেন, ভোট দিবেন। নির্বাচন কমিশনারের সাথে আমরা এই বিষয়ে আলোচনা করছি, তারা প্রস্তুতি নিচ্ছে। সবাই বাংলাদেশ অর্থনীতি বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখার প্রধান উপদেষ্টা মালয়েশিয়া প্রধান প্রবাসী বাংলাদেশিদের প্রতি কৃতজ্ঞতা জানান। অধ্যাপক মোহাম্মদ ইউনুস বলেন, আপনারা অর্থনীতিতে মস্ত বড় অবদান রেখেছেন। আপনাদের এই অবদানের স্বীকৃতি আমাদের দিতে হবে। আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার আমাদের নিশ্চিত করতে হবে। সভায় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা বলেন, আমরা দায়িত্ব গ্রহণের পর থেকে চেষ্টা করেছি প্রবাসীদের সঙ্গে আলোচনা করতে, তাদের কথাগুলো শুনতে। আপনাদের অনেক অভিযোগ রয়েছে অভিযোগ রয়েছে যা ন্যায্য। আমরা এই সমস্যাগুলো সমাধানের জন্য ধারাবাহিকভাবে চেষ্টা করে যাচ্ছি, জটিলতা কমানোর চেষ্টা করে যাচ্ছি। পাসপোর্ট সংক্রান্ত জটিলতা নিরসনে সরকার খুব দ্রুত ব্যবস্থা নিয়েছে এবং সরকারি সকল সেবা প্রবাসীদের কাছে পৌঁছে দিতে নাগরিক সেবা বাংলাদেশ উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রবাসীদের জন্য একটি বিশেষ অ্যাপ তৈরির কাজ চলছে যা জানিয়ে অধ্যাপক ইউনূস বলেন, যাতে করে বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত সকল প্রবাসী বাংলাদেশি এক প্ল্যাটফর্মে কানেক্টেড থাকতে পারেন। এটা খুবই ভালো উদ্যোগ হবে যদি করানো হয়। বাংলাদেশের অর্থনীতি বিধ্বস্ত অবস্থা থেকে ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে প্রবাসীদের ভূমিকার কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, দেশের পরিস্থিতি এখন অনেকটাই স্বস্তির জায়গায় ফিরেছে। অর্থনীতি ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে আপনারা বড় অবদান রেখেছেন। সবাই মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি কয়েকটি সমস্যা নিয়ে আলোচনা হয়। এর মধ্যে রয়েছে দূতাবাসে জনবল বাড়ানো, বাংলাদেশি শিক্ষার্থীদের গ্রাজুয়েট প্লাস ভিসা, যারা অনিয়মিত হয়ে গেছেন তাদের নিয়মিত নিয়মিত নিয়মিতকরণ করা। এ সময় বাণিজ্য শিল্প ক্ষেত্রে সহযোগিতা বিষয়ে মালয়েশিয়ার কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানান প্রবাসী কল্যাণ উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তো প্রিয় দর্শক, আমরা আশা করব যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি মালয়েশিয়াতে গেছেন, এটা প্রবাসীদের জন্য ভালো। এবং বর্তমান যে প্রধানমন্ত্রী আছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, ওনার সাথে ওনার ব্যক্তিগত সম্পর্ক এবং বন্ধুত্ব ভাব আশা করি ভালোই হবে মানে প্রিয় দর্শক। এবং উনি আবারও উচ্চারণ করছেন, আবারও বলছেন যে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য, ইলেকশন করার জন্য ওনারা প্রস্তুত। আমরা আশা করব যে বাংলাদেশের সমস্ত দল ওনারা আলাপ আলোচনার মধ্যে মিলেমিশে যেইভাবে আগামীতে একটা সুন্দর নির্বাচন হয় এবং দেশটা সামনের দিকে এগিয়ে যেতে পারে, এইটাই করবে। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।